হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো। আজকে 7ই জুলাই রবিবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল 10টা। এখন থেকেই আমি আমার ভিডিওটি শুরু করছি, দেখতে থাকো। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে হলো রথ, সবাইকে জানাই শুভ রথযাত্রা। যদিও তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে গেল। তোমাদের তো এর আগের ভিডিওতে বলেছি যে কেন ভিডিওগুলো শেয়ার করতে এতটা দেরি হচ্ছে। সকালবেলায় আজকে আমরা ঘুগনি মুড়ি খেয়েছি। ঘুগনি মুড়ি খাওয়া দাওয়া করে এই যে সবাই মিলে এখন বসে আছি। এখানে এই যে মা বসে আছে, আমার শাশুড়ি মা, ওই যে দেখতে পাচ্ছ চেয়ারে বসে আছে, ওটা পিসি, মানে আমার পিসির শাশুড়ি বসে আছে। আর ওদিকে ওই যে বড়দি, আর ওইদিকে ওই যে আমার মা তার নাতির পিছনে পিছনে ছুটে বেড়াচ্ছে। আমার মা থাকলে আরিয়ানের কখন স্নান হবে, খাওয়া হবে, আরিয়ান কোথায় যাচ্ছে, কি করছে, এটা নিয়ে আমাকে চিন্তাই করতে হয় না। মা সবসময় ওর পিছনে পিছনে ছুটে বেড়ায় আর কখন কোনটা দরকার সবটাই জানে। একটা কথা সবাই ঠিকই বলে, মা ছাড়া কখনো মা হওয়া যায় না। সত্যিই তাই, মা ছাড়া সত্যিই মা হওয়া যায় না। আমার বাচ্চার পিছনে আমার ভূমিকা ঠিক যতটা, তার থেকেও বেশি আমার মায়ের ভূমিকা। আমার মা ছাড়া হয়তো এই ব্যাপারটা এতটা সহজ হতো না। আমার প্রেগনেন্সির যখন 2 মাস, তখন থেকে আমি আমার মায়ের কাছে থাকি আমার একটা শারীরিক সমস্যার জন্য। আর তখন থেকেই ওই যে আরিয়ান যখন 5 মাস, তখন কিন্তু আমি বাড়িতে আসি। যদিও মা চেয়েছিল আর কটা দিন আমি থেকে যাই, কিন্তু ওই যে আমার বড় ভাসুরের ছেলে প্রিয়াংশুর অন্নপ্রাশন ছিল, সেক্ষেত্রে আমাকে বাড়ি আসতেই হয়েছিল। আমার প্রেগনেন্সি চলাকালীন আর আরিয়ান এই যে এখন এত বড় হয়েছে, এই এত দূর পর্যন্ত আরিয়ানের বাবা আর আমার মায়ের ভূমিকা অনেকটা, আমার থেকেও তাদের ভূমিকা অনেকটা। এই মানুষ দুটো পাশে ছিল বলেই আমার এই কঠিন সময়টা অনেকটাই সহজভাবে কেটে গিয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা সময়ও পার হয়ে গেছে। এখন দুপুরবেলা, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে দুপুর 2টো। এখন ওই যে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, দুপুরে খেতে যাব বলে।
এদিকে খাওয়া দাওয়া করে ওই যে ঘরে চলে এসেছি। আজকেও দেখো আরিয়ান সোনা দুপুরে ঘুমোয়নি। আর এদিকে ওই যে মা যে লকেটটা এনেছিল চিকমালাটা, সেটা এখন আরিয়ানের পাপাকে দেখাচ্ছিল। মা এখন একটু মামার বাড়ি যাবে। মামার বাড়ি আর আমার শ্বশুরবাড়ি গ্রাম যেহেতু পাশাপাশি, সেক্ষেত্রে বেশি সময় লাগে না, অল্প একটু সময় লাগে। ওই যে লকেটটা দিবে তার জন্যই কিন্তু মা যাবে। আজকে মামাদের ওখানে, মানে আমার মামার বাড়ির পাশে একটা ফিল্ড আছে, তো ওখানে কিন্তু রথ হয়, মেলাও বসে টুকটাক অল্প। তো সেখানে মা তো গিয়েছে, এবার কিন্তু আমরাও যাব। চলো তোমাদের সঙ্গে গিয়ে কিন্তু সবটাই শেয়ারও করব। আর এই যে পৌঁছে গিয়েছি রথের মেলায়। যদিও খুব একটা মেলা বসেনি, ওই যে দুই একটা খাবারের দোকান বসেছে বলতে গেলে। আর ওই যে দূরে ওখানে হরিনাম হচ্ছিল। মেলায় কিন্তু আমরা একা একা আসিনি, আমি এসেছি, আরিয়ানের বাবা, আরিয়ান এসেছে, আর তৃষা এসেছে, আর আরেকজনকে দেখছো তৃষার পাশে, ওটা আমার একজন ভাগ্নে। যেহেতু ঠাকুমা মারা গিয়েছে, এখন কিন্তু আমাদের এক বছর অসহ্য, তো সেক্ষেত্রে আমরা রথের দড়ি কিন্তু টানতে পারবো না। কি আর করা যাবে বলো, দূরে থেকেই দেখছি। আর এই যে এখন যে আমার ছবি তুলে দিচ্ছে, ওটা আমার ননদের ছেলে, মানে আর একটা ভাগ্নে। আর এই যে এখন কিন্তু আমরা টুকটাক ছবি তুলছিলাম, যদিও আরিয়ান সোনা ওই যে ক্যামেরার দিকে আর তাকাই না। বেশ দুদিন ধরে প্ল্যান করছিলাম যে সবাই মিলে রথের মেলায় যাব, তো চলেও এলাম। আর বেশ ভালো লাগছিল এখানে। আমি কোথাও আসলে আমার আরিয়ান সোনাকে নিয়ে চিন্তাই করতে হয় না। এই যে দেখছো মামার ছেলে এসে আরিয়ান সোনাকে নিয়ে চলে গেল। এদিকে আবার এই যে আমার আরিয়ান সোনা এখন গান বাজতে দেখলে হাত তুলে গান করে, নাচানাচিও করে। এই যে মামি এখন আরিয়ান সোনাকে নিয়ে আছে। মামিকে তো এর আগের ভিডিওতে তোমরা দেখেছো। তারপর এই যে রথের মেলাতে মা এসেছে, দিদা এসেছে, আরও মামি, মামার মেয়ে সবাই এসেছে। আর এই যে হলুদ শাড়ি পরে এটা আমার বৌদি, যার জন্য ওই যে মা মালাটা এনেছে, তো এর জন্যই এনেছে। আর ওই যে দেখছো গলায় পরেও আছে ও। এটা বলতে গেলে আমার একমাত্র বৌদি, জানো তো আমার আর বৌদি নেই, এই একটাই মাত্র বৌদি আর একটাই দাদা আমার। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো এই যে রথের মেলা থেকে কিন্তু এখন ঘুগনি কিনে নিয়েছিলাম, আর এখন কিন্তু ঘুগনিও খাচ্ছিলাম। যদিও অনেক কিছু খেয়েছি, ওই যে চপ খেয়েছি, আরও খেয়েছি ফুচকা, তো সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু একটু সন্ধ্যা লেগে গিয়েছিল, আর সেক্ষেত্রে কিন্তু ওই যে ভিডিও করলে ভালো আসছিল না একদমই।
আর এই যে দেখছো এই মানুষটা, এই মানুষটা আমার দাদু। যদিও তোমরা এর আগের ভিডিওতে দেখেছো, তবুও আর একবার বলে দিলাম। আমার ঠাকুমা দাদু এখন আর এই পৃথিবীতে নেই। আমার দাদু অনেক আগেই মারা গিয়েছে, আর আমার বিয়ের 1 বছরের মধ্যেই আমার ঠাকুমাও মারা গিয়েছে। আমার দাদু দিদাকে আমি ভীষণ ভালোবাসি। এই মানুষ দুটোকে মনে হয় কখনো হারাতে চাই না। হারানো জিনিস যদি ফিরে পাওয়ার কোনো সিস্টেম থাকতো তাহলে হয়তো আমি আমার ঠাকুমা দাদুকেই চাইতাম, কিন্তু কী আর করবো বলো, সেরকম তো কোনো সিস্টেম নেই। বাড়িতে চলে এসেছি। আর এখন এই যে পিহু একটা বেলুন নিয়ে এসেছিল, সেটা দেখে আরিয়ান আর প্রিয়াংশু কত বায়না করছিল, তাই আবার আরিয়ানের বাবা রথের মেলা থেকে দুটো বেলুন কিনে এনে দিয়েছে। আমরা যে রথের মেলাটায় গিয়েছিলাম ওখানে কোনো বেলুন ছিল না, তাই আমাদের বাড়ির কাছে থেকেই কিনে এনেছে। বেলুন পেয়ে তো দুই ভাই ভীষণ খুশি, ওরা খেলা করছিল। আর এখন এই যে রাত্রিবেলা, এখন কিন্তু ঘড়ির কাঁটায় সময় হয়ে গিয়েছে 10টা। আর এখন কিন্তু এই যে রাতের খাবার খেতে চলে এসেছি আমরা। আমি বড়দি এখানে বসেছি, আর সামনে মেজদি বসেছিল, মেজদির মা ছিল, আর পাশেরই একটা টেবিলে আমার মা, আমার শাশুড়ি মা ওখানে বসেছিল। আর এই যে পিহুও কিন্তু পিহুর মায়ের সাথে বসছিল, খাচ্ছিল তো না, শুধু ওই যে জ্বালাতন করছিল। তো চলো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি, ভিডিওটি আর বেশি বড় করব না। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণে সবাইকে টাটা।